দারাজে অলরেডি এগারো টাকার ক্যাম্পেইন শুরু হয়ে গেছে, চলবে একুশ তারিখ পর্যন্ত। সাথে এক টাকা দিয়েও প্রোডাক্ট কিনতে পারবেন। চলেন দেখিয়ে দেই দারাজে এগারো পয়েন্ট এগারো টাকায় ক্যাম্পেইনে কি কি প্রোডাক্ট কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন আপনার জন্য সেরা প্রোডাক্ট হবে কোনটি। সো এই জন্য প্রথমে আপনাদের দারাজ অ্যাপটি ওপেন করে দিতে হবে। যদি আপনার দারাজ অ্যাপ না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে দারাজ অ্যাপটি ইনস্টল করে জাস্ট সাইন ইন করে নেবেন। সো সাইন ইন করার পর এখান থেকে দারাজ অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পারবেন যে এগারো টাকার ডিল চলতেছে। জাস্ট আপনি এগারো টাকা যেখানে দেখতে পারবেন এগারো পয়েন্ট এগারো, জাস্ট সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখেন যে এগারো পয়েন্ট এগারো the biggest sale of the year. তো এটা হচ্ছে একটি বড় আয়োজন দারাজের এগারো টাকা ক্যাম্পেইন। তিনশো চল্লিশ টাকার প্রোডাক্ট কিন্তু আপনি এগারো টাকায় নিতে পারবেন এবং ষোলোশো নব্বই টাকার প্রোডাক্ট আপনি এগারো টাকা দিয়ে নিতে পারবেন। এগারোশো টাকার প্রোডাক্ট আপনি এগারো টাকা নিতে পারবেন। তিনশো দুই টাকার প্রোডাক্ট এগারো টাকা দিয়ে নিতে পারবেন। দুইশো বাহাত্তর টাকার প্রোডাক্ট কিন্তু আপনি এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। সো এগুলো প্রোডাক্ট কিন্তু আপনি এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। যে প্রোডাক্টটি আপনি কিনতে যাচ্ছেন সেটি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অ্যাড টু কার্ট, আপনি অ্যাড টু কার্ট করে রাখবেন। যখন আপনার প্রোডাক্টটি সেল হবে তখন আপনি অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে আপনার প্রোডাক্টটি খুব সহজে অর্ডার করতে পারবেন। জাস্ট এখান থেকে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে রাখেন। সো দেখেন অ্যাড টু কার্ট সাকসেসফুল, মানে আপনার অ্যাড টু কার্ট সাকসেসফুল হয়ে গেছে। আপনি যখন এই প্রোডাক্টগুলো সেল হবে, যখন এই প্রোডাক্টগুলো দারাজে লাইভ চলবে তখন আপনি জাস্ট অ্যাড টু কার্টে ক্লিক করে এই প্রোডাক্টগুলো খুব সহজে অর্ডার করতে পারবেন। এক টাকার গেম চেঞ্জার চলবে দশই নভেম্বর রাত আটটার সময় কিন্তু লাইভ চলবে। আপনি তখন এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেন তারপর দেখেন এগারো নভেম্বর কী কী চলবে। সো এগারো নভেম্বর বিকাল তিনটা চলবে এগারো টাকার ডিল, যেগুলো আপনি কিনতে পারবেন শুধুমাত্র এগারো টাকা দিয়ে। এই দেখেন অ্যাড টু কার্ট করে রাখেন, এটা মিনিস্টার ফ্রিজ এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনি এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। এগারো টাকার ডিল অপশনে ক্লিক করেন। সো এগারো টাকার ডিল অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে যত প্রোডাক্ট আছে সকল কিন্তু আপনি এগারো টাকা দিয়ে নিতে পারবেন। দেখেন এখান থেকে এগারো টাকার ডিলসের কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনি শুধুমাত্র এগারো টাকা দিয়ে কিনতে পারবেন এবং একশো এগারো টাকার প্রোডাক্ট কিন্তু অনেকগুলো আছে যেগুলো আপনি একশো এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। সো এইভাবে আপনি দেখে নেবেন যেগুলো এগারো টাকা লিখে আছে বা একশো এগারো টাকা লিখে আছে সেগুলো আপনি খুব সহজে কিন্তু নিতে পারবেন এগারো টাকার ডিলে অপশন করে। সো এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আছে। তিনশো তিয়াত্তর টাকার প্রোডাক্ট আছে, পঁচাশি টাকার প্রোডাক্ট আছে, চারশো টাকার প্রোডাক্ট আছে, একশো চুয়াত্তর টাকার প্রোডাক্ট আছে, সত্তর টাকার প্রোডাক্ট আছে এবং এখানে দেখেন দুশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগারো টাকায় নিতে পারবেন, দুইশো উনত্রিশ টাকার প্রোডাক্ট এগারো টাকায় নিতে পারবেন। অনেকগুলো প্রোডাক্টই কিন্তু আছে, আপনি এখানে দেখে নেবেন যেগুলো প্রোডাক্ট আপনি অর্ডার করতে চাচ্ছেন সেগুলো আপনি একটু কাট করে রাখবেন, তারপর কিন্তু খুব সহজে আপনি এগুলো অর্ডার করতে পারবেন একটু কাট করে। তো এই ছিল ভিডিও। দশই নভেম্বর রাত আটটার সময় যখন লাইভ চলবে তখন প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন সেই নিয়ে ভিডিও দিব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।